এই কি ছিল তোমার কথা বুক ভৈরা দিবা ব্যথা ব্যথা দেওয়ার আগে একবার ভাবলা এই কি ছিল তোমার কথা বুক ভৈরা দিবা ব্যথা ব্যথা দেওয়ার আগে থারগন্দো রাখল না রে কথা দিয়া কথা রাখলানা কথা দিয়া কথা রখলা না রে কথা দিয়া কথা না। কথা দিয়া কথা রাখলানা রে কথা দিয়া কথা না